সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন। আজ সদ্য সমাপ্ত ৮ দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে দ্য কোলাজের পর্দায়। টোপলা উসমানিয়া হাই মাদ্রাসাতে অনুষ্ঠিত football tournament তার চতুর্থ কোয়ার্টার ফাইনালের tiebreaker. নির্ধারিত সময়ে খেলা গোলশূন্য ড্র হয়। সেই খেলার tiebreaker এর নির্বাচিত অংশ দ্য কোলাজের পর্দায়, দ্য কোলাজের সুপ্রিয় দর্শক বন্ধুদের জন্য। সাদিপুর নির্ধারিত সময়ে খেলা গোলশূন্য ড্র, অপরদিকে অপেক্ষা করছে ডোমকল। খেলার পরবর্তী অংশ tiebreaker. আমরা সরাসরি প্রবেশ করব tiebreaker এর মধ্যে। ডোমকলের পক্ষে শট নিতে চলেছে নাম্বার 9 সাবিক। প্রথম শট এবং সুন্দর গোল। মাঠে দর্শক সমাগম হয়েছে বেশ ভালোই। সাদিপুরের পক্ষে নাম্বার 10 রনি। দেখা যাক, আপাতত 1-0 গোলে এগিয়ে রয়েছে ডোমকল। এই শট থেকে সেভ, একটা তথাকথিত দুর্বল শট যেটা লক্ষ্য করে গোলকিপারকে মারা হয়েছে এবং গোলকিপার বিনা বাধায় সেভ করে দিয়েছেন। নাম্বার 12 ডোমকলের পক্ষে শট নিতে চলেছে সম্পদ। দেখা যাক দলকে অ্যাডভান্টেজ এনে দিতে পারে কিনা, এবং এক হাত ছুড়ে সেভ করে দিলেন সাদিপুরের পরিবর্ত গোলকিপার। সাদিপুরের পক্ষে শট নিতে আসছে নাম্বার 3 রাহুল। খেলা আপাতত 1-1 ড্র। দেখা যাক দলকে অ্যাডভান্টেজ এনে দিতে পারে কিনা রাহুল।
গোলকিপার সেভ করেছিল, কিন্তু পাওয়ারে থাকার জন্য বল গোল হয়ে গেল। নাম্বার 3 ডোমকলের ইমন। খুব সুন্দর, খুব সুন্দর গোল। খেলা 2-2। সাডেন ডেথ শুরু, 1-1 শট এখন চলবে। এরপর 1-1 শট ড্র অবস্থায় থাকলে তখন টসের মাধ্যমে খেলা ফলাফল নির্ধারণ করা হবে। সাদিপুরের পক্ষে শট নিতে চলেছে নাম্বার 9 সুবাই, এবং বারের উপর দিয়ে
tiebreaker এ জয়ী হলো ডোমকল। ধন্যবাদ দর্শক বন্ধুদের, দেখতে থাকুন the collage.